নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান গাইডলাইন্স বাই শ্রীময়ী অনুষ্ঠান। এবং গাইডলাইন্স বাই শ্রীময়ী মানে শ্রীময়ীর গাইডলাইন্স নিয়ে আমাদের এগিয়ে চলা। বিশেষ করে বলবো যে নির্দিষ্ট যে আমাদের যোগ থাকে সেই যোগগুলোর মধ্যে আমাদের সমস্যাগুলোকে নিয়ে আমরা যদি প্রতিকার প্রতিবিধান করাই, সেক্ষেত্রে আমরা কত দ্রুততার সঙ্গে সফলতায় পৌঁছাতে পারি আমাদের আলোচনা থাকে। এবং বেশ কিছু মানুষের সমস্যাগুলোকে নিয়ে আমরা এখানে ট্যারো কার্ড এবং ওরাকল রিডিংয়ের মাধ্যমে জানতে পারি যে তার সামনে যে সমস্যাগুলি আসতে চলেছে সেগুলোর থেকে তার তিনি কীভাবে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে। কারণ অবশ্যই আজকে তেমনই বিষয়বস্তু, কারণ মঙ্গল দোষ প্রতিকারে জয় মঙ্গলবার এবং তার সঙ্গে উজানি সতীপীঠে মহিমা, আজকে এই নিয়েই থাকছে আমাদের আলোচনা। এবং তার সঙ্গে ট্যারো কার্ড রিডিং এবং ওরাকল রিডিং রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন শ্রীময়ী, অনেক স্বাগত জানাবো অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, অবশ্যই আজকে আমরা একটা মঙ্গলের দোষ নিয়ে আলোচনা করব, কারণ বন্ধুরা রাহু এবং কেতুর সঞ্চার নিয়ে আমি অনেকদিন আগে বলেছিলাম, তারপর প্রচুর জায়গায় আপনারা প্রচুর আলোচনা শুনেছেন এবং শুনছেন, কন্টিনিউ হচ্ছে আলোচনাগুলো, অবশ্যই সেটা জানবেন। কিন্তু এই বছরটা যে মঙ্গলের বছর এবং মঙ্গল সঞ্চার করছে একদম জুন মাসের প্রথমেই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে, এটা নিয়ে এখনো পর্যন্ত কোথাও আলোচনাটা হয়নি। তো আমি আগে ডেটটা বলে দিই কবে সঞ্চার করছে। কর্কট রাশি হচ্ছে মঙ্গলের নিজস্থ ঘর, সেখান থেকে মঙ্গল বেরিয়ে ঢুকছে সিংহ রাশিতে সেভেন্থ অফ জুন দু হাজার পঁচিশ এবং থাকছে আঠাশে জুলাই পর্যন্ত। অনেকেই মনে করছেন যে মঙ্গল নিচস্থ থেকে এবার নিচস্থ অবস্থাটা ছেড়ে আস্তে আস্তে পাওয়ারটা পাচ্ছে, তাহলে বোধহয় আমাদের ভালো হবে। কিন্তু একটা জিনিস হচ্ছে যে ফ্যালাসিটা সেখানে, সিংহ রাশি হচ্ছে অগ্নি রাশি, লিও সাইন হচ্ছে সাইন অফ ফায়ার, মঙ্গল নিজেও একটি অগ্নিতত্ত্বের রাশি। হ্যাঁ, তো সুতরাং মানে অগ্নিতত্ত্বের গ্রহ, দুটো ফায়ার যেখানে এক জায়গাতে হচ্ছে সেখানে এই টেম্পারেচার মানে রেকর্ড ব্রেকিং তাপমাত্রা কিন্তু হতে পারে, রাজনৈতিক সংঘর্ষ হতে পারে, উত্তপ্ত মানে আরেকটা হামলার সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
বাবা,
তো সুতরাং অনেকগুলো মানে সেই বলে না নেগেটিভ দিক, হ্যাঁ এটাকে কিন্তু মানে এর আশঙ্কা কিন্তু রয়েছে।
নেগেটিভ দিক রয়েছে।
আর আরেকটা জিনিস যেটা আমরা মঙ্গল দোষ নিয়ে যেটা আমরা আলোচনা করছিলাম, দেখুন ctvn বন্ধুরাও অনেক দিন যারা অ্যাস্ট্রোলজি প্রোগ্রাম দেখেন, তারা ভালোবাসেন, তারা জেনে গেছেন যে চারটি ঘরে মঙ্গলকে বলা হয় মাঙ্গলিক। ফার্স্ট হাউস বা লগ্নে, চতুর্থে, অষ্টমে এবং দ্বাদশে যদি মঙ্গল থাকে তো সেই জাতক বা জাতিকাকে মাঙ্গলিক জাতক জাতিকা বলা হয় এবং তাদের ন্যাচারালি বিয়েতে প্রবলেম হয়। কিন্তু সুবর্ণাদি, আমার আঠেরো বছরের প্র্যাকটিসে আমি দেখেছি সপ্তমস্থ মঙ্গলও কিন্তু গণ্ডগোল সৃষ্টি করে কম জায়গায়, মানে সপ্তমস্থ মঙ্গল, হ্যাঁ আমি তো যেহেতু কার্ডে এবং ওরাকেলে দেখি, কিন্তু সময় সময় ছকটা তো আমি অ্যানালিসিস করি ক্রিটিক্যাল কেস হলে, তো সেক্ষেত্রে আমি দেখেছি আড়াই মাসের তিন মাসের বিয়ে, হ্যাঁ মঙ্গল কি সেক্ষেত্রে তখন দেখতে চেয়েছি কি ব্যাপার, কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে ইত্যাদি প্রভৃতি, মঙ্গল সপ্তমে, সেক্ষেত্রেও কিন্তু বিয়ে কোর্টে যাব যাব করছে।
আচ্ছা,
মঙ্গলের ওপর যে শুক্রের এবং যে অবস্থান, সেখানে রাহু দৃষ্টি দিয়ে বসে আছে বা অন্য কোনো খারাপ গ্রহ দৃষ্টি দিয়ে আছে, বিয়ের তিন মাসের পর আপনার মেয়ে দেখছে তার হাজব্যান্ড উল্টো দিকে পাশ ফিরে ঘুমিয়ে আছে, কোনো কমিউনিকেশন নেই তাদের মধ্যে, নববিবাহিত দম্পতি। তো সুতরাং মঙ্গলের পাওয়ার যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু বিবাহে বড় দাঁড়ার হতে পারে, বিবাহ থাকবে কি থাকবে না সেটা নিয়ে প্রশ্নচিহ্ন কিন্তু দেখা দিতে পারে। তো সমস্যা সম্পর্কে জর্জরিত করা আমাদের উদ্দেশ্য নয়। তো অনেকেই কাজ করাতে আসেন যে এখান থেকে মুক্তি কি করে পাওয়া যায় শ্রীময়ী। তো আমি ফলহারিণী কালিকা পুজো নিয়ে আমিও আপনাদের এর আগের প্রোগ্রামে বলেছি, যেটা হচ্ছে ছাব্বিশ এবং সাতাশ তারিখ মিলিয়ে হবে। ছাব্বিশ তারিখ হচ্ছে ফলহারিণী, কারণ এটি হয় কৃষ্ণা চতুর্দশী তিথিতে, কখনোই আমাবস্যা তিথিতে ফলহারিণীটা কিন্তু হয় না। এটা নিয়ে মানুষের একটা ভুল ধারণা আছে, হ্যাঁ মিথ রয়েছে, ভুল।
দ্বন্দ্ব রয়েছে, হ্যাঁ ভুল দ্বন্দ্ব রয়েছে,
তো সুতরাং যাই হোক, এবং আমাবস্যাটা পড়েছে তার পরের দিন মঙ্গলবার, এবং সেই দিন আমি যে একটি নির্দিষ্ট সতীপীঠে যাব, আমরা ছবিগুলো আমরা পর্দায় এর আগে দেখিয়েছিলাম, আরেকবার দেখতে পেলে ভালো হয়, হ্যাঁ আমরা এটা দেখে নেব।
আমরা দেখে নেব।
তো সেই উজানি সতীপীঠে আমরা কিন্তু আমি যাব, এবং সেখানে যেহেতু জয় মঙ্গলবার, অর্থাৎ পশ্চিমবঙ্গীয় কমিউনিটি যে সমস্ত মহিলারা রয়েছেন, যাদের এদেশীয় বলা হয়, আমি এর আগেও বলেছি সেটা, তারা সারা দিন ফলাহার করে এবং মানে অন্ন গ্রহণ করেন না, তারা কিন্তু এই হ্যাঁ মা মঙ্গলচণ্ডী তারা ব্রতটি করেন, এবং এই ব্রতটি জয় মঙ্গলবার নামে বিখ্যাত।
শুধুই ফল।
স্বামী সন্তানের উন্নতি, ফাইন্যান্সিয়াল গ্রোথ মানে সংসারের সাংসারিক উন্নতি, এবং ধরুন আমরা দেখতে পাচ্ছি মায়ের মূর্তি ভীষণ সুন্দর এবং মন্দিরের বাইরের অংশটা তো, এবং লোকাল লোকেরা মানুষের উপবাস করেই করেন।
বাহ,
এবং আমি যেটা বললাম ফলার, এবং প্রচুর ভিড় সেখানে হয় এবং বিভিন্ন, এই যে দেখুন মায়ের মূর্তি কত সুন্দর, এবং এটা মানে সতীপীঠ, কারণ ভোগে কিন্তু এখানে মাছ ভাত দেওয়া হয়,
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, যেহেতু শক্তিপীঠ।
যেহেতু শক্তিপীঠ সতীপীঠ এখানে দেওয়া হয়। এটা হচ্ছে প্রবেশদ্বার, আমরা একটু আগের ছবিটা যেটা দেখতে পেলাম এভাবে, এই যে এটা হচ্ছে প্রবেশদ্বার। এই জায়গাটি হচ্ছে কোগ্রাম, অজয় নদের তীরে, অত্যন্ত সুন্দর এবং গুসকরা থেকে মোটামুটি সুবর্ণাদি কুড়ি কিলোমিটারের মধ্যে পড়ে এটা।
আচ্ছা,
যারা গুগল ম্যাপে সার্চ করবেন তারা এখানে না খুব একটা বেশি ডিস্টেন্স না।
বেশি ডিস্টেন্স নয়।
তো যারা জানেন আমার বাড়িতে হুগলিতে, তো তারা জানেন পৌঁছতে খুব বেশি সময় লাগে না। তো যাই হোক, আপনাদের ক্রিয়াকর্ম এবং সংকট, দেখুন মঙ্গলের জায়গাটা যে শুধুই যে বিবাহ কারক বা বিবাহে গণ্ডগোল বা বিবাহ নিয়ে কোর্ট ম্যাটার্সে যাচ্ছে শুধু তো সেটাই না, মঙ্গল অর্থনৈতিক ডেভেলপমেন্টেরও কারক, জমি জমারও কারক। আপনার সম্পত্তি নিয়ে দীর্ঘদিন বিবাদ চলছে, আপনি কিছুতেই মানে নিজের জিনিস আপনি নিজের হাতে পাচ্ছেন না, বা আপনার বাড়ি দিয়ে দিয়েছেন প্রমোটারকে, হ্যাঁ সেখা সেখানে আপনি ভাড়া বাড়িতে, তারই দেওয়া ভাড়া বাড়িতে আপনি আপনি রয়েছেন, ভাড়া তিনি পে করছেন, কিন্তু সে আজ দেব কাল দেব পরশু দেব করে বাড়ির চাবি আর আপনি হ্যান্ড ওভার পাচ্ছেন। এরকম অনেক ক্লায়েন্ট আমি দেখি সুবর্ণাদি, মানে গৃহপ্রবেশের যা প্রমোটার যা ডেট দিয়েছেন সেই ডেটের উপর বেস করে ছেলে ধরুন আমেরিকা বা কোনো একটা, হ্যাঁ ইউকের কোনো শহর থেকে তিনি এসে ছুটি নিয়ে পনেরো দিন কাটিয়ে তিনি মানে যখন যাচ্ছেন সেদিনও বলছেন না স্যার আর একটা মাস লাগবে।
হ্যাঁ, বাইরে থাকছেন, অ্যাব্রডে রয়েছে, হ্যাঁ
এরপর সত্যি সত্যি যদি পরের মাসে উনি চাবিটা হ্যান্ড ওভার করেন, ছেলে কি আর আসতে পারবে? যে যে আমেরিকান কোম্পানিতে সে চাকরি করে সে কিন্তু আর ছুটি পাবে না।
হুম,
তো সুতরাং বাবা মা চোখের জল ফেলছেন যে আমার একটা মাত্র সন্তান আমার গৃহপ্রবেশে থাকবে না। তো মানে অদ্ভুত অদ্ভুত জিনিস যে এই যে লিঙ্গার করানো, এই যে আপনার নিজস্ব জিনিস, অধিকারের জিনিস, সেটা আপনার নিজে হাতে না পাওয়া, এগুলো কিন্তু মঙ্গলের প্রবলেম থাকলে হয়। এবং ধরুন এই মঙ্গল কোনো জায়গায় রাহুর সাথে কম্বিনেশনে চলে গেল বা রাহু দৃষ্ট হয়ে গেল, অসম্ভব রাগ, আপনার সন্তান আপনার বাড়ির জিনিসপত্র ভাঙচুর করছে, হুম বাবা মাকে সে হাইপার, কি আপনার স্বামীকে আপনি একটা কথা আপনি বলতে পারছেন না, বা সারাদিন এমনভাবে আপনাকে কাজকর্ম করে যেতে হচ্ছে যেন মানে ওয়ান সর্ট অফ কৃতদাসী।
আচ্ছা, হাইপার ভীষণ,
তো এটাও তো কাম্য নয়।
কখনোই না।
তো সুতরাং এই যে সমস্ত জিনিসগুলো, উগ্র সন্তান, উগ্র স্বামী, হ্যাঁ, বা বাড়িতে কোনো কারণ নেই মারাত্মক লেভেলের অশান্তি, তো এইগুলো যে মঙ্গলের যে সমস্যা রয়েছে, তো মা মঙ্গলচণ্ডী এবং জয় মঙ্গলবারের এই ব্রত, এইটা করে প্রচুর মানুষ কিন্তু উপকার কিন্তু পেয়েছেন।
মানে অ্যাকচুয়ালি মানে ছাব্বিশ তারিখ হচ্ছে ফলহারিণী এবং সাতাশ তারিখ হচ্ছে হচ্ছে জয় মঙ্গলবার পড়ছে।
ফলহারিণী, ফলহারিণীতেও ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সমস্যা হয় সেক্ষেত্রে মেজর বাস্তুদোষ, প্রচণ্ড গ্রহ পীড়া, কেমদ্রুম যোগ, হ্যাঁ অঙ্গারক অঙ্গারক যোগ যেটা রাহু মঙ্গল কম্বিনেশনে হয়ে যায়, তো সেই সমস্ত যায় জিনিসেরও হয়।
মানে কঠিন কঠিন যে সমস্যাগুলো
এবং ফলহারিণী, আমি যে বলি ফলদায়িনী অমাবস্যা, যেটা হচ্ছে আপনার কেরিয়ারে ঠিক কিছুতেই গ্রোথ হচ্ছিল না, ব্যবসা শুরু করছেন, স্টার্ট আপ বিজনেস করেছেন, এই কিছুদিন গিয়ে গিয়ে মুখটা থুবড়ে পড়ছে, মানে মনে হচ্ছে আর যেন টানতে পারা যাবে না।
আর এগোতে
ফলহারিণী অমাবস্যা ক্রিয়া করে প্রচুর মানুষের উন্নতি গত এক বছরে কিন্তু হয়েছে, তার আগেরগুলো তো হয়েছে, আমি জাস্ট গত এক বছরের পরিসংখ্যানটা বললাম আর কি।
হুম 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 একদম
পড়াশোনায় মনোযোগ ছিল না ছেলে, sixty percent sixty two percent মানে তার বেশি নাম্বার ওঠে না, তাকে করে দেওয়া হয়েছে।
মানে হ্যাঁ,
জাস্ট রেজাল্ট তিন দিন আগে এইটি নাইন পার্সেন্ট।
মানে অ্যাভারেজ স্টুডেন্ট থেকে কোথায় চলে গেল,
এভারেজ স্টুডেন্টটাকে আমি বলেছিলাম ম্যাজিক ফিগারটা হবে না, নাইনটি ক্রস করতে পারবে না, eighty nine point five seven একদম, মানে নাইনটি সেভেন পার্সেন্ট মানে পার্সেন্টের গ্যারেন্টি শ্রীময়ী চক্রবর্তীর, আর থ্রি পার্সেন্টের গ্যারেন্টি সতীপীঠের মায়ের।
বাহ,
তো সেটা নিয়ে যারা যোগাযোগ করতে চান ইমিডিয়েট তারা যোগাযোগ করতে পারেন।
একদমই তাই। এবং যোগাযোগের প্রসঙ্গ যখন উঠলো, আপনারা প্রত্যেকেই জানেন যে ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গাইডলাইন্স বাই শ্রীময়ী অনুষ্ঠান। বিশেষ করে বলবো আমরা একটু পরেই আমরা ট্যারো কার্ড এবং তার সঙ্গে ওরাকল দেখ শুনবো। আমরা একটু বলে নিয়ে আমি জায়গাগুলো। দক্ষিণেশ্বরের রাশিচক্র চেম্বার রয়েছে শ্রীময়ীর প্রত্যেক মঙ্গলবার, গড়িয়ার ভাগ্যচক্র চেম্বার প্রত্যেক রবিবার, চন্দননগরের চেম্বার রয়েছে শুক্রবার করে, এবং প্রত্যেক মাসে প্রথম সপ্তাহে ত্রিপুরা, দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয় সপ্তাহে কিন্তু দুর্গাপুর চেম্বার থাকে এবং গঙ্গারামপুরে চেম্বার মাসে একটা করে তো পাচ্ছেনই। Nine double three zero nine double five seven two three একটি booking number, six two nine one three double five four two nine আরেকটি বুকিং ফোন নাম্বার, এবং হোয়াটসঅ্যাপ এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যেখানে কিন্তু এমার্জেন্সি শব্দটা বারবার বলছি, এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার খুব সমস্যা পড়েছেন আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। Seven four three nine zero eight one eight five one হচ্ছে এমার্জেন্সি নাম্বারটি। আমরা যাব এখন কি ওরাকল দেখবো?
এবার হচ্ছে ওরাকেল কার্ডে যাব।
ওরাকল রেডি, হ্যাঁ
ওরাকেল কার্ডের সমস্যা অত্যন্ত কঠিন এবং জটিল, এবং সেখানে রিকোয়েস্ট আছে যে ম্যাডাম একটু ওরাকেল কার্ডে যদি আমাদের একটুখানি দেখিয়ে দেন, কারণ সমস্যাটা ভয়ঙ্কর, মানে ক্রিটিক্যাল, অমৃতিপাকের মতো। তা ভদ্রলোকের বয়স হচ্ছে, আমি একদম ডায়েরি থেকেই আসছি, বাষট্টি তেষট্টি, তিনি ক্যান্সারে আক্রান্ত, ফার্স্ট স্টেজ। এবার হচ্ছে তিনি তার স্ত্রী মারা গেছিলেন বেশ কিছু বছর আগে, তিনি একমাত্র মেয়েকে সুশিক্ষিতা করে বন্ধুর ছেলের সঙ্গে সম্বন্ধ করেই বিয়ে দিয়েছেন।
আচ্ছা,
পরিচয় ছিল কিন্তু ফ্যামিলি টু ফ্যামিলি, কিন্তু বলেছিলেন যে ঠিক আছে তাহলে তোমার ছেলের সাথে বিয়ে হবে, আমি নিশ্চিন্ত থাকতে পারবো।
হুম
তো এবার যেটা হলো, বিয়ের করে ঘর সংসার চলছিল, ছ মাস আট মাসের পর থেকে সেই ছেলের মানে তার একমাত্র জামাইয়ের মতিগতির তিনি বেশ কিছু পরিবর্তন বুঝতে পারেন। প্রথম দিকে মেয়েও তাকে কিছু বলতে চায়নি, কিন্তু মেয়ের শুকনো মুখ দেখে তিনি কিছু আন্দাজ করেছেন। এরপর সে দেখা গেল, মানে করতে পেরেছিলেন, দেখা গেল সে ছেলেটি এক নম্বরে ফ্রড, মানে কাজকর্ম তো সেরকম কিছু করেই না, এবং বউকে চাপ দিয়ে নেশা আসক্তি, অন্য গণ্ডগোল সে সমস্ত আছে, মোবাইলে চ্যাট অন্য মহিলার সাথে এ সমস্ত আছে, এবং বউকে চাপ দিয়ে বা টেম্পোরারি একটা ভালো ব্যবহার করে তার থেকে, এ তো ভদ্রলোকের একমাত্র মেয়ে, ভালো পেনশনার, তো সুতরাং টাকা পয়সা কিছু গয়নাগাটি সমস্ত কিছু করে সে অন্য জায়গাতে তার সে উইকেন্ড কাটিয়ে টাটিয়ে আসে।
হুম। ও বাবা। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। বাবা, মানে একেবারেই গন্ডগোল।
হ্যাঁ, তা এইরকম অবস্থা একেবারেই মানে সেই কি আর বলবো, ক্যারেক্টারলেস ছেলে, এবং একদম মানে যা কাজকর্ম বলেছিল সে কিছুই করে না।
হুম
তো যাই হোক, ভদ্রলোক যেটা আমার কাছে জানিয়েছেন যে মেয়ে কিন্তু আর টিকতে না পেরে মোটামুটি দেড় বছরের মাথায় মা আমার বাড়িতে চলে এসছিল। তখন জামাই কি করে, মানে এসে বেশে প্রচুর নাটক, আমাকে আরেকটা চান্স দাও, আমি এই করে বলে তাকে ভুলিয়ে ভালিয়ে যাই হোক যে কোনোভাবে হোক তাকে আবার নিয়ে যায়।
হুম। রাজি রাজি করে নিয়ে যায়।
হ্যাঁ, তখন মেয়ের বান্ধবীরা বা ধরুন ভদ্রলোক জানাচ্ছেন আমার একমাত্র বোন অর্থাৎ মেয়ের পিসি, আমার শালিকা মাসি, এরা সমস্ত তখন বলেছেন ঠিক আছে, এরকম সংসারে কতই না হয়ে থাকে, ক্ষমা যখন চাইছে একবার এইরকম একটা, এবারে ঘর ভাঙার পক্ষে দেখুন কেউই থাকে না।
হুম। না না, একদমই তাই।
হ্যাঁ, তো সুতরাং মা মাসিরা নিশ্চয়ই ভালো চেয়েছেন। এইবার ছেলেটি কি করেছে, ছেলেটি এবার তাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেছে এবং তাকে দিয়ে দু চার দিন একটু ভালোবাসার নাটক করেছে এবং তাকে দিয়ে যত প্রমাণ ছিল হোয়াটসঅ্যাপ চ্যাট এই ওই, কারণ কেসটা তো কোর্টে গিয়ে গেছিলো, সমস্ত ডকুমেন্ট মানে এবং হার্ড কপি সমস্ত ডিলিট করিয়ে দিয়েছে।
হুম। উড়িয়েছে। ওহো।
দিয়ে আফটার that সপ্তাহখানেক পর থেকে যথাপূর্বং তথাপরম।
এ হে,
এবার ভদ্রলোক বলছেন যে মা এইবার তো কেসটা তো আর মেয়ের হাতের এটার মধ্যে কেসটা হ্যাঁ বাইরে চলে গেছে, এইবার তাহলে কি করা যায় এবং কি করে এরম ঘটনাটা ঘটলো সেইটা তুমি আমাকে একটুখানি জানাবে, এবং অবশ্যই ওরাকেলে রিডিং।
বাইরে চলে গেছে। হ্যাঁ,
একটা কথাই বলছি আঙ্কেল, প্রথমেই দেখুন মঙ্গলের জায়গাটা দেখাচ্ছে, মঙ্গলের গন্ডগোল না হলে এত মানে অল্প দিনের বিয়েতে এই রকম গন্ডগোল কিন্তু সেক্ষেত্রে কিন্তু হয় না। গন্ডগোলটা এই যে অপোজিশন, এই দেখুন একদম দেখতে পাচ্ছেন ছবির মতো দেখতে পাচ্ছেন এখানে, এইভাবে এত অল্প দিনের মধ্যে গন্ডগোলটা শুরু, হ্যাঁ শুরু হয়েছিল।
তৈরি হয়েছে। হ্যাঁ।
উদ্দেশ্য তো এর ছিলই ক্যান্সার, ক্যান্সারও দেখিয়েছে, আপনার ক্যান্সার আক্রান্ত হওয়ার সুযোগটা একদম সে একদম হাতে হাতে ভেবেছিল হয়তো আপনি আর বাঁচবেন না, সুতরাং আপনার সমস্ত মোটামুটি, এবং সে এক মানে অন্য ধর্মের কিছু রিলেশনশিপ হিলিং মেথড সে কিন্তু অ্যাপ্লাই করেছে। আদারওয়াইজ আপনার মানে সুন্দরী শিক্ষিত এবং ভালো চাকুরে মেয়ে এত সহজে কিন্তু তার কন্ট্রোলে কিন্তু চলে যেত না। তো আমি এখানে সে কি মেথড অ্যাপ্লাই করেছিল এখানে আমি এটা বলতে পারবো না, এটার জন্য ব্যক্তিগতভাবে আপনাকে আরেকবার যোগাযোগ করতে হবে। কিন্তু এই যে তাকে প্রলুব্ধ করে আরেকবার নিয়ে গেছে, তো কমপ্লিটলি সেই হিপনোটিজম বলুন, ব্রেন ওয়াশ বলুন, হোয়াট এভার, তাকে ভুলিয়ে ভালিয়ে তাকে নিয়ে গেছে এবং তাকে সমস্ত প্রমাণ লোপ করিয়েছে।
মানে ব্রেন ওয়াশ করা, পরিষ্কার কথা। হুম।
এবং সে বলছেও যে কি করবি এবারে,
ও মানে ওগুলো হয়ে যাওয়ার পর।
হ্যাঁ সমস্ত হয়ে যাওয়ার পর সে বলছে যা কেস কর, কেস করেছিলি তো, হ্যাঁ এবার ছেড়ে দিয়ে গেছে, মানে এবার এবার এরা কি করে। তো আমি শুধু একটাই জিনিস বলবো আঙ্কেল, সমস্যা যদি থাকে তার সমাধানও আছে। এক, যদিও সিংহ রাশিতে কেতুর সঞ্চার হচ্ছে, আপনার মেয়ের শরীর স্বাস্থ্য এবং একই সাথে কিন্তু সে কিন্তু প্রচণ্ড ডিপ্রেশনে যাবে, কারণ মেয়ে সিংহ রাশি আপনি আমায় জানিয়েছেন তো, এবং সঙ্গেও যে বলছে মঙ্গলের সঞ্চারটা হচ্ছে। এনিওয়ে মেয়ের পাশে থাকুন এবং মেয়ে যাতে ডিপ্রেশনে কিছু না করে বসে সেটার জন্য ইমিডিয়েট যোগাযোগ করুন এবং এই ফলহারিণী অমাবস্যা আগেই আপনি যোগাযোগটা করুন। দুটো দিন মিলিয়ে ফলহারিণী এবং মা মঙ্গলচণ্ডী, যেটা উজানি সতীপীঠের যে ক্রিয়াটি, জয় মঙ্গলবারে যে ক্রিয়াটি হয়, কারণ এনার সঙ্গে সঙ্গে এনার যে ভৈরবের কাছেও কিছু ক্রিয়া হয়, যে আছেন কপিলেশ্বর বা কপিলাম্বর, মানে অনেক মানে একদম মানে মুমূর্ষু রোগীও এনার কৃপাতে কিন্তু সুস্থ হয়েছে।
জয় মঙ্গলবার। হ্যাঁ,
এটা এটা আমার কৃতিত্ব না, এটা হচ্ছে মানে মানে একদম লোকগাথা। ওখানে প্রচুর আশেপাশের গ্রাম থেকে মানুষ আছে, হ্যাঁ, এবং বিশ্বাসটাকে একদিনে হয় সুবর্ণাদি, মানে বছরের পর বছর শতাব্দী ধরে, কারণ এই সতীপীঠ মানে তো আজকের নয়।
মানে বিশ্বাস, মানুষের বিশ্বাস একদম।
তো সুতরাং সেইখান থেকে এসছে, কাজে ইমিডিয়েট এটার কিন্তু ব্যবস্থা করুন এবং যোগাযোগ যত দ্রুত করে নেবেন, কারণ জটিল এবং কঠিন ক্রিয়া ছাড়া শুধু শুধু সতীপীঠে গিয়ে ক্রিয়া করানোর কোনো মানে হয় না। এবং যাচ্ছি যখন অবশ্যই আপনি করাতে চাইলে আমি করে দেবো। সেক্ষেত্রে মেয়ে এবং জামাইয়ের ছবিটা নিয়ে বাকি ডিটেলগুলো আমার অ্যাসিস্ট্যান্টরা বলে দেবে, ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন, নিয়ে ইমিডিয়েট করিয়ে দিন, কারণ এই তিথিতে কাজ করালে আমি আশা করছি যে আমার নাইনটি সেভেন পার্সেন্টের গ্যারেন্টি থাকে প্রত্যেকে, এবং মা মঙ্গলচণ্ডী এবং ফলহারিণী কালিকার যে ব্লেসিং সেটা থ্রি পার্সেন্ট আশা করি আপনার মেয়ে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে।
এবং একটা ওরাকল দেখুন, একটা মানুষের এক্স্যাক্ট মনের ভিতর কি চলছে, সে কি করেছে, সেই মেয়েটির সঙ্গে টোটালটা কিন্তু বলে দিল এবং কি হতে চলেছে ইন ফিউচার।
হ্যাঁ, টোটালটা বেরিয়ে গেল। মানে এই যে ক্যান্সারে আক্রান্ত, সে সে ভেবেছিল যে মানে হ্যাঁ বাঁচবে না, সে ধরেই নিয়েছে যে বাঁচবে না, এবং সে ওপেনলি বলেছে বুড়ো তো মরে যাবে, এবার তুই কি করবি, সব প্রমাণ তো, মানে কোনো ডেসপারেট, he is desperate.
হ্যাঁ, বাঁচবে না এরকম। ওফ,
তো মানে এক এক থাকে না যে অপরাধ মনস্ক, তো এর মধ্যে হ্যাঁ হ্যাঁ এর অপরাধ মনস্কতা রয়েছে, মানে কিছুটা সাইকিক প্রবলেম রয়েছে জামাইয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ঠিক, অপরাধ মনস্কতা একদম।
তো সুতরাং এর সাথে তার ঘর করা যায় না। আপনি জিজ্ঞেস করেছিলেন মা আর কি কোনো পদ্ধতি আছে প্রতিকারের যে সেটা করেন না? আঙ্কেল এটা করাবেন না। আমি কেন এটা কারোর কাছেই করাবেন না, কারণ আপনার মেয়ের জীবনের কাছে সুরক্ষিত নয়। আপনার কাছে রাখুন, এর হাত থেকে নিষ্কৃতি বা ডিভোর্সটা করিয়ে নিন, কারণ আপনি এখন জানিয়েছেন মেয়েও ডিভোর্সের আশায় দিন গুনছে, তো যাতে ডিভোর্সটা তাড়াতাড়ি পান সেটা করিয়ে নিন। ফিউচারে যদি কোনো কানেকশন হয় তখন যোগাযোগ করবেন, দেখা যাবে যে মেয়ের লাইফ অন্যভাবে সাজিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা।
ভুল পদক্ষেপ আমাদের একটুখানি হয়ে গেলে পুরো আমাদের জীবনধারা পরিবর্তন হয়ে যেতে পারে।
জীবনটা হ্যাঁ একদম একদম
যা হয়ে রয়েছে, যেটা বললেন শ্রীময়ী, এই জিনিস ধরে নাও আমরা কিছু দেখলাম না, কিছু জানলাম না, শ্রীময়ীর কাছ থেকে গাইডলাইন্স নিতে পারলাম না কোনোভাবে কোনো কারণে, এ তো ভয়ঙ্কর জায়গা পৌঁছে যেত।
ভয়ঙ্কর জায়গাতে পৌঁছে যেত। মানে একবার তো তার একবার তো তার মাসি পিসি পাঠিয়েছিলেন, তারাও মেয়ের ভালোর জন্যই পাঠিয়েছিলেন।
মানে এই যে অবস্ট্রাকশনটা তৈরি হয়ে যেটা হতো না। হ্যাঁ,
আমি বলছি না একবার তারা খারাপ হয়েছে, তারা তো বুঝতে পারেনি ছেলেটি এইরকমভাবে সাইকিক প্রবলেম মধ্যে রয়েছে।
সাইকিক প্রবলেমে, ঠিক ঠিক,
এবং আপনার যে জামাইয়ের যা হরস্কোপ আপনি পাঠিয়েছেন তাতে পরিষ্কার সাইকিক প্রবলেম দেখাচ্ছে। কাজেই এর সাথে আর অন্তত মানে রিকনসাইলের কথা কোনো অবস্থায় ভাববে না আঙ্কেল।
ভাবা উচিত না,
হ্যাঁ, আপনি যাতে কাট অফ হয়ে যায়, আপনার মেয়ে বিপদ থেকে মুক্ত হয়ে যায়, আপনি সেই চেষ্টা করুন। শুনতে খারাপ লাগলো, এটাই আপনার মেয়েকে বাঁচাবে,
নাহলে হিতে বিপরীত হয়ে যেত।
নাহলে এতে বিপরীত। আপনার তো একটি মাত্র সন্তান, তো সুতরাং তার লাইফটা আপনি সিকিওর করুন।
একদমই। আমি আরেকবার চেম্বারের কথা অবশ্যই বলবো যে দক্ষিণেশ্বর রাশিচক্রের চেম্বার প্রত্যেক মঙ্গলবার, গড়িয়াহাট ভাগ্যচক্রের চেম্বার রবিবার এবং শুক্রবার দিন চন্দননগরে রয়েছে চেম্বার। প্রত্যেক মাসের প্রথম সপ্তাহ ত্রিপুরা আগরতলা, দ্বিতীয় সপ্তাহ দুর্গাপুর চেম্বার, মাসে একটা করে কিন্তু থাকে Gangarampur chamber. Phone number nine double three zero nine double five seven two three, আর একটি booking number six two nine one three double five four two nine এবং একটি এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। কথাটা বারবারই বলছি, এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় ওখানে ফোন করতে থাকবেন না যেন। সেই নাম্বারটি হচ্ছে seven four three nine zero eight one eight five one, seven four three nine zero eight one eight five one.
হুম, একটা জিনিসই বলবার আছে, আমি ট্যারোতে আমি যাব, আর একটি হোয়াটসঅ্যাপ চ্যাট রয়েছে আমার কাছে, অবশ্যই বলবো এবং তার সমাধানও বলবো।
আচ্ছা, একটা হ্যাঁ
যে যেটা হচ্ছে যে আমি মেডিকেল গ্রাউন্ডে আমার একটু বিমান যাত্রাটা একটু স্থগিত রয়েছে, সেই কারণে আমার প্রিয় জায়গা ত্রিপুরা আগরতলায় আমি কিছুদিনের জন্য চেম্বারটা আপাত আপাত স্থগিত রয়েছে, একটু ডাক্তার পারমিশন দিলেই আবার আসবো আপনাদের কাছে।
স্থগিত থাকছে,
কিন্তু অনলাইন রিপোর্টিং, অনলাইন কনসালটেন্সি এবং অনলাইন রেমেডি দেওয়াটা কিন্তু চালু রয়েছে, এবং অনেক দূরের চেম্বার যেটা গঙ্গারামপুর,
মানে আপনাকে বাড়িতে বাইরে তো বেরোতে হচ্ছে না, শুধু একটা সোশ্যাল সাইটে গিয়ে আরাম অনলাইনেতে কথা বল the best.
অনলাইনে কনসাল্ট, হ্যাঁ কনসালটেন্সি আপনারা কিন্তু স্বচ্ছন্দে নিতে পারেন এবং সেক্ষেত্রে রিপোর্টিংটাও চালু আছে। এরকম না যে ত্রিপুরা আসতে পারছি না বলে যাদের সময় হয়ে গেছে, যেরকম আমার তিন মাসের পরে রিপোর্টিং থাকে, সেই রিপোর্টিংগুলো শ্রীময়ী বন্ধ করে রেখেছে, একদম না, পুরোটাই চালু আছে, শুধু ফ্লাই করতে পারছি না, আসতে পারছি না।
হুম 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 একদমই তাই। আচ্ছা, আমরা যাবো এবার এখন টেরোকার্ড।
দূরের চেম্বারের মধ্যে দুর্গাপুরটা শুধু চালু রয়েছে এখনো।
হুম
আচ্ছা, এবার হচ্ছে যে খিদিরপুর থেকে ভদ্রমহিলা আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন। এনার বয়স হচ্ছে বাহান্ন তিপ্পান্ন বছর, নিজস্ব বাড়িতে থাকেন এবং তার ডিভোর্স হয়েছে পাঁচ সাত বছর আগে। বাড়িতে দাদা, বৌদি এবং ভাইপো থাকে। বাবা সাউথ ইস্টার্ন রেলে চাকরি করতেন, বাবা এই মুহূর্তে নেই, মা রয়েছেন জীবিত, শরীর খারাপ। আচ্ছা, দাদাই বিয়ে দিয়েছিল। তো এখন যা সিচুয়েশনটা রয়েছে যে মানে একটা রেলওয়ের একটা বা সেন্ট্রাল গভর্নমেন্টের বোধহয় নিয়ম আছে যে যদি মেয়ে ডিভোর্সি, বিধবা অথবা অবিবাহিত হয় তো সেক্ষেত্রে তার মা জীবিত না থাকলেও সে পেনশনটা রেস্ট অফ the life সে পাবে।
পাবে, হ্যাঁ।
কিন্তু এই মানে আমি এখানে দেখে নিচ্ছি যে ও জিজ্ঞেস করছে যে দাদা এবং বৌদির খুব একটা মত নেই যে আমি পেনশনটা আমি এরকম পাই এবং আমার জীবনটা শ্রীময়ী আমার মনে হচ্ছে যে আমার মা বেঁচে না থাকাকালীন মানে একদম কাজের লোকের মতো হতে চলেছে। মানে এই আমার এই দাদাই তার কোনো বন্ধুর সাথে আমার সম্বন্ধ করে বিয়ে দিয়েছিল এবং দাদার আরও কিছু দোষারোপ মানে গুণ অপগুণ যেটা আছে এটা আমি আর বলতে পারছি না।
ওহো, হুম
তো সেক্ষেত্রেও সে টাকা পয়সা আমার বাবার অনেক এটা করেছে এবং ডিভোর্সে যে দশ বারো লাখ টাকা পাচ্ছে দাদা সেখান থেকেও কাটমানি খেয়েছে।
হ্যাঁ
তো আমার জীবনটা কি হতে পারে শ্রীময়ী? কারণ আমি যখন মায়ের জন্য ওষুধ আনতে যাই তখন আমি নিয়মটা শুনি যে এরকম কেন্দ্রীয় সরকারের নিয়ম আছে আমি পাবো।
হুম
তো এরকম কি কোনো উপায় আছে যাতে মা থাকতে থাকতে আমি এই এরকম পেনশনটা পাই এবং মানে জীবনটা আমি ভাবে কাট আমি আমি কাটাতে পারি?
হুম মানে কাটতে কাটাতে পারি আমি, হ্যাঁ
হ্যাঁ, তো বিয়ে তো গেছে এবং ওই টাকা আমি কতদিন, তার মধ্যে ভাইপো নানা ছুতোয় নাতায় আমার থেকে টাকা স্কুইজ করে নেয় এবং বৌদি আমাকে খাটায় বাড়ির কাজের লোকের মতো।
হুম হুম
তো একটা কথাই আপনাকে আমি বলবো দিদি, মানে সত্যিই খুব কষ্টকর, নিজের ভাই, রক্তের সম্পর্কে ভাই, সে আপনার প্রোটেক্টার হওয়ার বদলে সে আপনাকে স্কুইজ করছে। তো আপনি অবশ্যই মা জীবিত থাকতে থাকতে অ্যাট এনি কস্ট আপনি কিন্তু সেক্ষেত্রে যোগাযোগ করুন এবং সম্পর্কে আপনার বাড়িতে বলেছেন যে জ্যাঠামশাই রয়েছেন, কাছাকাছি থাকেন, তাকে নিয়ে গিয়ে আপনি এই মানে যেটুকু ফর্মালিটি করতে হয় সেটুকু আপনি করিয়ে নিয়ে আসুন।
হুম একদম
আপনার ডিভোর্সের ডকুমেন্টটাও আপনি জমা দিন এবং একবার যোগাযোগ করে নেবেন তার আগে এবং এই ফলহারিণী পুজোটার আগে, যাতে আপনি এই যে কাজগুলো করছেন এবং এই যে, কারণ এদের তো ঘোরতর আপত্তি আছে, এরা আপনাকে বাইরে থেকে বাড়ি থেকে বেরোতে দিতে চায় না ইত্যাদি প্রভৃতি, এইগুলোতে যারা তার বাধা সৃষ্টি করতে না পারে। এবং একটা আপনি একটা এতে আসুন যে আমি এই টাকাটা যদি পেনশন পাই সেক্ষেত্রে তোমাদের একটা পার্সেন্টেজ আমি দেব।
মানে একটা হিসেবটা রাখতে হবে সেটা
পাশাপাশি হ্যাঁ, পাশাপাশি যাতে তারা রাজি হয়ে যায় এবং বৌদি অত্যাচারটা কমায় তার জন্য ক্রিস্টাল থেরাপি বা ক্রিস্টাল হিলিংয়ের সহযোগিতা নিন, যাতে এই সাপোর্টিং সিস্টেমটা আপনার বিরুদ্ধে না যায়।
একদম। সুতরাং আজকে আর হাতে সময় নেই, আগামী দিনে আরও কিছু বিষয়ের উপর আমরা আলোচনা থাকবো। তবে আপনাদের বলে রাখি যে এই একেবারেই ফলহারিণী অমাবস্যা থেকে জয়মঙ্গলবারে প্রত্যেকটা কিন্তু প্রতিকার প্রতিবেদনের সময় এখন রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক ধন্যবাদ জানাবো আবারও শ্রীময়ীকে, ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার, সকলে ভালো থাকবেন।